ছেলে রে, এখনো তুই ঘুমাইলি না? ছেলে ডাক দিয়া বলে, আম্মা গো, তুমি কি খানা খাইছো না? মা ডাক দিয়া বলে, আমি খাইছি না, এই জন্য তুই ঘুমাস না। এই মা, কেমনে ঘুমামু? আমি ছোট্ট কালে আমি যতক্ষণ না খাইছি, তুমি খানা খাও নাই। মা গো, শুধু এখানে শেষ নয় গো মা, আমি না ঘুমাইলে তুমি ঘুমাইছো না। মা গো, আমার শরীরে কোনো জ্বর আসলে, আমি অসুস্থ হয়ে গেলে, মা জননী, তুমি পাগলের মতো আমাকে বুকে লইয়া একবার তুমি আমার মুখে চুমা দাও, আরেকবার বুকে লাগাও মা জননী। আব্বা দুঃখী একটা দৌড় মারে ডাক্তারের কাছে কৃষ্ণনগর বাজারে, ডাক্তার পায় না, দৌড়াইয়া বাড়িতে আসে। আইসা তোমারে বলে, বিবি গো, ডাক্তার পাইলাম না। আমার মা, তখন তুমি বলেছ, স্বামী গো, ডাক্তার বাড়ি যান, আমার ছেলে বাঁচবে না। এই মা, তুমি আমার জন্য এইভাবে পাহারাদারের মতো দায়িত্ব পালন করছো। মা গো, ও মা, এই জন্যে আমি খাবার নিয়ে বসে আছি। মা গো, তুমি ঘুম থেকে কখন উঠবে? ঘুম থেকে তুমি কোন সময় জাগবে গো? আমি তোমারে খানা খাওয়ামু। মা চোখের পানি আর রাখতে পারে না। মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আর ডাক দিয়ে বলে, ছেলে রে, সারাদিন মরুভূমির মধ্যে খেতে খামারে কাজ কাম করে এত মেহনত করার পরে বা আমার ছেলে রে, আমার জন্য খাবার দাবার নিয়ে আমার রুমের মধ্যে তুমি অপেক্ষা করো। এই ছেলে, আয়, আয়। এমন সময় যুবককে, ছেলেকে ওই মা ডাক দিয়া বলে, আমার বুকে আয়, বুকে লাগাইয়া মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, এই মা, আম্মা গো, তোমার একদিনের কষ্টের বদলা আমার জীবন ভর যদি তোমারে আমি বদলা দিতে থাকি, এই একদিনের বদলা দিতে পারবো না। মা গো, তুমি আমারে যেদিন জন্ম দিয়েছো, এর 3-4 দিন আগে তোমার শরীরে জ্বর আইসা গেছে, খানা খাবার মুখে মজা লাগে না। এই মা, আম্মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া 3 দিন আপনাকে তোমার শরীরে জ্বর, শরীরে ব্যথা গো, পেটে ব্যথা, কোমরে ব্যথা, এত অস্থির মা জননী, আমাকে তুমি জন্ম দিতে যাইয়া গো মা জননী, তোমার শরীরের তাজা তাজা রক্ত জমিন লাল হয়ে গেছে। এই মা, মা গো, এত কষ্ট তুমি আমার জন্য করেছো মা। মা, এই মা, আমি তোমার প্রতিদিন আমার মরণ পর্যন্ত এইভাবে যদি খেদমত করি, তোমার একদিনের বদলা দিতে পারবো না। রোদে পুড়ে মেঘে ভিজে আমার আব্বা এই সংসার জুড়াইতে গিয়ে কত কষ্ট করলো। আমার আব্বা আম্মা গো, আমি বদলা দিতে পারবো না। মা জননী আর সইতে পারে না, হাত দুইটা সামনে বাড়াইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ গো, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, এ আল্লাহ, আমার সন্তান আমার জন্য এত কষ্ট করে, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানের এত ভালোবাসা গো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তার মা হইয়া তোমার কাছে দরখাস্ত করি, তুমি আমার সন্তানের প্রতি রাজি হও, খুশি হইয়া যাও। কোনো মুসিবতে পড়লে তুমি মেহেরবানি করে উদ্ধার করে দিও।